এই কারে মারে, এই এই আমাদের মানুষ নরম পাইছো, জামাতের মানুষ নরম পাইছো, হ্যাঁ জামাতের মানুষ নরম পাইছো, এই জামাতের মানুষ নরম পাইছো, জামাত কোনো নরম না, একবারে ছুড়াই দেবো, লাঠি ভাঙ্গে দেবো, চেনো? জামাত নরম পাইছো। আমি শাপলা কলি না, আমি দাঁড়ি পাল্লা, আমি দাঁড়ি পাল্লা, আমি দাঁড়ি পাল্লা। জামাতের জামাতের লোকজনকে তোমরা কেন মারছো? কেন? কারে কারে মার?
আমি আছি, তুমি যাও।
এই সেনাবাহিনী কল দাও, সেনাবাহিনী কল দাও। হ্যাঁ
আমি বলি বাইরে পোলা বাইরে টাকা সহ ধরছো। যায় না, যায় না। তুমি এখানে জিনিসটাকে অন্যভাবে নিও না, না না, তুমি অন্যভাবে নিও না।
না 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 না, আমার লোকজনের গায়ে হাত তোলা হয়েছে এখানে। জামাতের লোকজন এখন আমার লোকজন। এই বলে হুজুরে কোথায় আটকাইছে নিয়ে আসো।
সামনে করে, সামনে করে।
এই বলে হুজুরে আটকাইছে কে?
ও এখানে ঢুকছে কেন? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? হ্যাঁ, আরে ভাই করেন, আরে ভাই করেন।
যত বড় পাওয়ারফুল লোক হন জনাব তারেক রহমান, আপনাকে বলছি, হাসিনার থেকে পাওয়ারফুল আপনি কোনোদিন হইতে পারবেন না। অতএব আপনি আপনার দলের গুন্ডা পান্ডা বদমাশ ডিল করবেন, তা না হলে আমরা আমাদের এলাকাবাসী ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে সাথে নিয়ে এগুলো ডিল করবো।
পাবনার ঈশ্বরদী থেকে নির্বাচনের আগে সেলফ লোডেড রাইফেল, পিস্তল সহ তিনজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের স্টাইলে রাতের বেলা ভোট দিতে গিয়ে জনতার হাতে তোপের মুখে বিএনপি নেতা ইশরাকের কর্মী। সুপ্রিয় দর্শক, ঢাকা ছয় আসন, ঢাকা ছয় আসনের তেতাল্লিশ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। এছাড়াও বিএনপির প্রভাবশালী নেতা এনি চৌধুরীর গাড়িতে লক্ষ লক্ষ টাকা সহ সেনাবাহিনীর হাতে দুইজন গ্রেপ্তার হয়েছে। সুপ্রিয় দর্শক, এছাড়াও বিপুল পরিমাণ অস্ত্র সহ গভীর রাতে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা গ্রেফতার হচ্ছেন। আমরা একে একে আজ রাতে ঘটে যাওয়া অবাক করা কিছু দৃশ্য বিএনপির কাণ্ড দেখুন এবং বিএনপির আওয়ামী স্টাইলের রাজনীতি, আওয়ামী স্টাইল কেন্দ্র দখল করা বা ভোট কারচুপি করার যে ষড়যন্ত্র ইতিমধ্যে কয়েকটি ফাঁস হয়েছে, আপনাদেরকে দেখাবো এক এক করে। তার আগে ছোট্ট একটি কথা, আপনারা দেখতে পেয়েছেন আজ ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরকে কেন্দ্র করে নিয়ে নাটক সাজানো হয়েছে। তিনি কাস্টমের কাছ থেকে তার যে পঞ্চাশ লক্ষ টাকা তিনি এটি অনুমতি নিয়ে এসেছিলেন বিমানে, সেখানে তিনি ঢাকা থেকে আসলেন ঠাকুরগাঁওয়ে। ঢাকা বিমানবন্দরের কাস্টম অফিসাররা তাকে কিছু বলেন নাই, তাকে অনুমতি দিয়েছে। আর এখানে ঠাকুরগাঁও আসার পর সেটিকে জামাত আমিরকে গ্রেপ্তার করে যে নাটক সাজানো হয়েছে, এই নাটক ইতিমধ্যে দেশের মানুষ জানতে পেরেছে, বুঝতে পেরেছে, দেখতে পেয়েছে। যাই হোক, আজ রাতের বেলা ভোট দিতে গিয়ে তোপের মুখে ঢাকা ছয় আসনের বিএনপি ইশরাকের কর্মী। সুপ্রিয় দর্শক, আমরা একে একে দেখে আসবো বিস্তারিত।
এই কারে মারে, এই কারে মারে, এই কারে মারে, এই এই
এইগুলো তো ভালো না, বাড়ির মধ্যে দিকে।
সর, এই এই এখান দিয়ে সরো, এখান দিয়ে সরো, এই বাইরো। জামাতের জামাতের মানুষ নরম পাইছো, জামাতের মানুষ নরম পাইছো, হ্যাঁ জামাতের মানুষ নরম পাইছো, এই জামাতের মানুষ নরম পাইছো, জামাত কোনো নরম না, একেবারে ছুড়াই দেবো, লাঠি ভাঙ্গে দেবো, চেনো? জামাত নরম পাইছো। এই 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 তুমি কে? ভোট কেন্দ্রে আসছে? সরো, আমার সাথে কথা বলো। হ্যাঁ ভোট কেন্দ্রে আসছে, হ্যাঁ সরো। গায়ে হাত তুলছো কেন? কিসের জন্য গায়ে হাত তুলছো? কিসের জন্য?
এই মিতু, এই মিতু,
সরো, এই তুমি আমার ছেলে মেয়ে পিটাইছো কেন?
মিতু, মিতু, মিতু,
জামাত নরম পাইছো? আমি সব লোক আমি দাঁড়িয়ে পাল্লা, আমি দাঁড়িয়ে পাল্লা, আমি দাঁড়িয়ে পাল্লা। জামাতের
এই এই মিতু বা সামনে আনেন।
জামাত নরম পাইছে, জামাতের ইয়েরা ঘরে চাপ দিতে মজা লাগে, শুয়োরের বাচ্চারা।
আপনারা কেন বৈষম্য করছেন? জামাত ভোট কেন?
এই শোন, জামাত যদি ভোট কিনে আপনাদের দায়িত্ব।
আপা আমার মাথা সে বাড়ি মারছে।
এই আমার পোলাপানের গায়ে হাত তুলছে কেন? আমার বডিগার্ডের গায়ে হাত তুলছে কে? আমার বডিগার্ডের গায়ে হাত তুলছে কে? এই কে মারছে? মারছে কি হয়েছে মানে? জামাত নরম পাইছে। কোন শালার শালারা?
এই তো তোমার এই যে
তোমাদের কি আইন শৃঙ্খলা, তোমাদের কি তোমাদেরকে হাতে আইন শৃঙ্খলা তুলে নেওয়ার জন্য দায়িত্ব দিচ্ছে? হ্যাঁ, লোকজনকে কেন মারো?
এই কেউ কোনো সাউন্ড করবি না।
জামাতের লোকজনকে তোমরা কেন মারছো? কেন ওর মেয়ে আমাকে ওর মেয়ে কাঁদতে কাঁদতে ফোন দিছে? না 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 না, ভুল ধারণা না। তাইলে আমি আমার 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 বডিগার্ডের হাত তুলছে কে? কেন ওরা এখানে ধরে ধরে জামাতের মানুষজন পিটাইতেছে?
আপনি আসেন।
দেখি সরো, তোমরা সামনে যাও না।
ওদিকে যাইয়েন না আপনি,
কারা কারা আসছে? কারা কারা?
আমি আছি, তুমি যাও।
এই সেনাবাহিনী কল দাও, সেনাবাহিনী কল দাও। জামাত ধরে ধরে পিটানো শুরু করছে।
আচ্ছা, আর্মি না আসে তুমি আবার ওদিকে যান না, যান না, যান না ওদিকে,
সেনাবাহিনী কল দাও।
ওদিকে যান না, যান না।
হ্যাঁ,
আমি বলি বাইরে পোলা বাইরে টাকা সহ ধরছো। রিকভারি যান না, যান না। তুমি এখানে জিনিসটাকে অন্যভাবে নিও
না, না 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 না, আমার লোকজনের গায়ে হাত তোলা হয়েছে এখানে। জামাতের লোকজন এখন আমার লোকজন।
না না, তোমার থাক।
হ্যাঁ, আমার লোকজন। আর আমার বডিগার্ডের হাত তুলছে কে?
সেটা আমি দেখতেছি।
আমার বডিগার্ডের হাত তুলছে কে? যখন ঢুকতেছি তখন শুনছি জামাতের মায়ের যদি জামাত শুয়ার বাচ্চাকে ধর। আমি এখানে মানুষজনকে শুনছি।
চেনে নাই, স্বাভাবিকভাবে ও আমার ছোট
সাহস কত বড়!
ওনাকে নিয়ে আসতে আমাদের বসেন আপু।
মারধর করা শুরু করছে।
চলে গেছে বাড়িতে, বাড়িতে চলে গেছে, বাড়িতে সে চলে গেছে।
আজকে রাতে কোন জায়গায় কোন জায়গায় কেটে কেটে মারবি? আইস আইস।
ম্যাম প্লিজ আপনি যান।
না, আমি কেন যাব? আমি থাকবো না, তোমরা জামাতের লোকজন ধরে ধরে মারবা। হ্যাঁ, টাকা টাকা তোমরা ধরার কে? টাকা যদি হাতে কেউ ধর, দেখো আর্মি আর্মি লোক কল দিবা।
তুমি আমার কথাকে শোনো, তারপর
কে এনসিপি কি কয়? একে
আমাকে কেন এনসিপির পোলাপান মারলো?
আমি তো
দাঁড়ানো ছিলাম, তোমার কাছে বিচার আমার।
এনসিপি পোলাপান আপনারে মারছে না? ফাইজলামি শুরু করছে। শুয়োরের বাচ্চা। আমি ঢুক, কোন অধিকারে মানুষের গায়ে হাত তোলো? কোন মানুষ যদি
তোমার তো এখানে রাতে আসারই কথা।
না না সামলালে কি করবা? কোন অধিকারে মানুষের গায়ে হাত তোলো তোমরা? কোন অধিকারে মানুষের গায়ে হাত তোলো? জামাত ধরে ধরে সকালেও আমি দেখছি সাব্বির নামে একটা ছেলে জামাতে ছেলের খাপড়াইছে। রাতভর ধরে ধরে মানুষ পিটানো পিটানো শুরু করছে। কার সাহস আছে পারলে আমার
কোনটা এটাই?
আমাকে টানতে টানতে নিয়ে গেছিল, পরে আমি দেখি নিয়ে আসছি।
এই বলে হুজুরে কোথায় আটকাইছে নিয়ে আসো।
সামনে করে।
এই বলে হুজুরে আটকাইছে কে? আয় এই হুজুরে নামাও। হুজুরে কে আটকাইছে? এই দৌড় দাও। এই এই আমার ফোন ধরো। আই বলে হুজুরে কে আটকাইছে? I light ধরো। আই বলে হুজুর কই? আমি ওনাকে
আচ্ছা ভাই যান আপনি, সে কোথায় আছে আপনি আর ছাড়ি দেন।
যান আপনি, আপনারা খুঁজে নেন।
কেন কোন সাহসে?
এই ভাই আপনারই আছে, এই ভাই।
কোন জায়গায় আটকাইছে? এই লাইট বন্ধ রাখো।
এই মির্জা
জামাত নেতা ধরে আটকায় রাখে।
উনি একজন মুক্তিযোদ্ধা, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এরকম রাখ, রাখ, উনি কথা বলেন।
কেন আমাদের কি আমাদেরকে শিখায় না তোরা নির্বাচন এখনই শুরু করে দিয়েছেন নাটক।
ও এখানে ঢুকছে কেন? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? হ্যাঁ, আরে ভাই করেন, আরে ভাই করেন।
ফোন দেন, মিডিয়া ফোন দেন তো।
আপনি কে ভাই? হ্যাঁ, সহকারী প্রিজাইডিং অফিসার। কিসের কিসের? আপনারা কিভাবে দেখতেছেন? আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে, এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে। হ্যাঁ, আরে বের কর, আরে বের কর, আরে বের কর। আপনারা কেন্দ্রে থাকা অবস্থায় ওরা কিভাবে ঢুকে সেইটার কৈফিয়ত আপনাদের দিতে হবে। আপনারা কারা, এখানে কি করেন? হ্যাঁ, আপনাদের এখানে দায়িত্ব দিছে কে? এই জামাত শিবিরের লোকেরা জুবলি জুবলি স্কুলের কেন্দ্রের ভিতরে পুলিশের উপস্থিতি থাকা অবস্থায় তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। ভাই ভাই ওটি ওনার কথা শোনেন, একটু কথা শোনেন।
মামা মামা আপনি ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, বলেন মিডিয়া বানাইতে, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া বানাইতে। এই আপনি বেরোবেন না, আপনি পরিচয় দেন।
ওদের দণ্ডারে ধরেন, দণ্ডারে ধরেন, এই এই আস্তে ওকে দণ্ডারে ধর, এই ওকে দণ্ডারে ধর, ওই যে ওরাও ধর, ওরেও ধর।
আস্তে আস্তে, ওরা জানি বের না হইতে পারে। ভাই মিজান ভাই, আপনাদের সহযোগিতায় ওরা কেন্দ্রের ভিতরে ঢুকছে, তা না হলে আপনারা থাকা অবস্থায়
শুরু করছি ছয়টা ছয়টা শুরু করছি আমরা।
আপনি কি আমাদের সূত্রাপুর থানার? হ্যাঁ, মোবাইল ডিউটি হলে ওরা এদিকে কিভাবে ঢুকে?
আমরা মোবাইল দিই, এলাকার মোবাইল।
ভাই নিচে যাও, ওরা একজনে জানি না বাইরে যেতে পারে। আমাকে ধর। আপনাদের উপস্থিতিতে আজকে রাত্রে এরকম অবস্থা, তাহলে কালকে কি হবে?
আপনি যত বড় পাওয়ারফুল লোক হন, জনাব তারেক রহমান আপনাকে বলছি, হাসিনার থেকে পাওয়ারফুল আপনি কোনোদিন হইতে পারবেন না। অতএব আপনি আপনার দলের গুন্ডা পান্ডা বদমাশ ডিল করবেন, তা না হলে আমরা আমাদের এলাকাবাসী ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে সাথে নিয়ে এগুলো ডিল করবো। বিএনপি একটা মাতাল মাদকগ্রস্ত সংগঠনে পরিণত হয়েছে। তার সাথে কোনো ভালো মানুষ, ভদ্র মানুষ নাই এলাকার। সব গুন্ডা পান্ডা বদমাশ চাঁদাবাজ এবং মাদকাগ্রস্ত এই ক্রিমিনাল গ্যাং হচ্ছে বিএনপির মানে বেজ এরিয়া হয়ে গেছে। আমরা বলবো, তারেক রহমানকে বলছি, যদি আপনি সত্যিই দেশে নেতৃত্ব দিতে চান, মাথায় রাখবেন যে আপনাকে এই ক্রিমিনাল গুণ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি যদি একত্রিশ দফার বাংলাদেশ চান, আপনাকে বদলাইতে হবে। আপনি যদি মনে করে থাকেন আপনি ক্ষমতায় যাবেন, আপনার ক্ষমতাকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করবো, এটা মনে রাখেন। বাংলাদেশ চব্বিশের আগের বাংলাদেশে ফিরবে না। আপনি যত বড় পাওয়ারফুল লোক হন, জনাব তারেক রহমান আপনাকে বলছি, হাসিনার থেকে পাওয়ারফুল আপনি কোনোদিন হইতে পারবেন না। অতএব আপনি আপনার দলের গুন্ডা পান্ডা বদমাশ ডিল করবেন, তা না হলে আমরা আমাদের এলাকাবাসী ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটকে সাথে নিয়ে এগুলো ডিল করবো। এবং এর পুরো দায় হচ্ছে আপনার, আপনার দলের এবং স্থানীয় প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশনের প্রত্যেকটা পর্যায়ে তাদের ব্যর্থতা আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি একটা ভালো নির্বাচন ওঠানোর জন্য। কালকে নির্বাচন হবে, অথচ ভোটাররা আশ্বস্ত হতে পারছে না যে তারা ভয় ভীতি ছাড়া কেন্দ্রে যেতে পারবে। অতএব এর পুরো দায় প্রশাসন এবং তারেক রহমানের বিএনপিকে নিতে হবে। আমরা আশা করব দ্রুততম সময়ে এই ক্রিমিনাল গুন্ডাদেরকে গ্রেফতার করে রিটার্নিং অফিসার প্রমাণ করবেন, ডিসিএসকে প্রমাণ করবেন যে তারা আসলে একটা ভালো নির্বাচন করবার জন্য প্রস্তুত।
সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।